I love Tarapith. এই মুহূর্তে আমরা তো হয়ে গেছে একটু বের করছিলেন Travellar biswajit. আর আজকে যেতে চলেছি টাইটেল থাম্বনেল থেকে অবশ্যই বুঝেই গেছো তারাপীঠে। এখন ঠিক স্টেশনে আছি আমি আর এদিকে দাদা আছে দুজনে। আপাতত এখান থেকে যাবো নৈহাটিতে, নৈহাটিতে জামাইবু আছে, ওইখান থেকে জামাইবুকে নিয়ে ডাইরেক্ট ব্যান্ডেলে যাবো, ব্যান্ডেল থেকে কোনো একটা ট্রেন ধরে চলে যাবো তারাপীঠে। চলে জাস্ট ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো। আজকে যেহেতু Kaushiki Amavasya, আজকের ভিডিওটা কিন্তু খুবই ইন্টারেস্টিং হতে চলেছে। যাবো ওইখানে সব সাধুরা তন্ত্র সাধনা করবে, সমস্ত কিছু কিন্তু এই ভিডিওর মধ্যে সব তুলে ধরবো। আমরা ঠিক নৈহাটিতে আছি, আর নৈহাটি থেকে ওইখান থেকে ট্রেন ধরবো বালিশা। এখন বর্ধমানেও যেতে পারি, নাহলে ব্যান্ডেলে যেতে পারি। মেন লাইনের ট্রেন ধরে চলে যাবো ডাইরেক্ট রামপুরহাট। চলো কোথায় যাই না যাই তোমরা ভিডিওটা কন্টিনিউ দেখলে বুঝতে পারবে। চলে গেছে কৃষ্ণনগর লাইন, আর এদিকে আমরা চলে যাচ্ছি ডাইরেক্ট ব্যান্ডেল লাইনে।
এই মুহূর্তে আমরা ক্রস করছি হুগলি সেতু।
এই মুহূর্তে আমরা ব্যান্ডেল ব্রিজ ক্রস করছি, নিচে গঙ্গা সেতু।
নৈহাটি থেকে ব্যান্ডেল পর্যন্ত ননস্টপ চলবে 8 কিলোমিটার, দুটো আছে ইন্টারমিডিয়েট স্টেশন।
এই মুহূর্তে আমরা ব্যান্ডেল জংশনে চলে এসেছি।
সব প্র্যাকটিস আছে, নেশারি লোক।
হালকা রানিংয়ে নেমে গেল। আমরা এই মুহূর্তে শিয়ালদা বালিশা ট্রেন ধরে এই মুহূর্তে ব্যান্ডেলে চলে এসেছি। এই ট্রেন ধরেই আমরা চলে যাবো বর্ধমানে। বর্ধমানে গিয়ে ওইখান থেকে নেমে আবার ট্রেন ধরে ডাইরেক্ট চলে যাবো রামপুরহাটে। আর এখন ব্যান্ডেলে দাঁড়িয়ে আছি, হালকা হালকা বৃষ্টি। ট্রেন ট্রাভেলিং ভিডিও আমার অতটাও করে অভ্যাস নেই, তবুও চেষ্টা করবো ভালো করে ভিডিও করার। ওই লাইনে চলে গেল কাটোয়া লাইন, আর আমরা এই ধার দিয়ে বেরিয়ে যাচ্ছি বর্ধমান।
নৈহাটি থেকে বর্ধমান পর্যন্ত ননস্টপ চলবে 68 কিলোমিটার, আর রয়েছে 17টা ইন্টারমিডিয়েট স্টেশন। আর ট্রেনের ম্যাক্সিমাম অ্যাভারেজ থাকবে 110 পার আওয়ার।
গ্রাম এই মুহূর্তে আমরা, আর বাইরে প্রচুর পরিমাণে বৃষ্টি হচ্ছে।
বৃষ্টি ক্যামেরাতে পড়েছে, ওর জন্য ছবি অতটা ভালো আসছে না। দেবপতিপুর। এই মুহূর্তে আমরা শক্তিগড় ক্রস করছি, শক্তিগড় স্টেশন। আর সেই পরিমাণে কিন্তু বৃষ্টি হচ্ছে শক্তিগড়ে। আর এখন 5:30 বাজে। শক্তিগড়ের বিখ্যাত ল্যাংচা, কখনো আসলে আবার ট্রেন খেয়ে যাও। এই মুহূর্তে আমরা ঠিক বর্ধমানে ঢুকে গিয়েছি, বর্ধমান জংশন। এখান থেকে 38 3টে। ফাইনালি বর্ধমান জংশনে এসে পৌঁছলাম। এখন বাজে 3:40। আর এদিকে আমি আছি, এদিকে দাদা আছে, আর ওই সামনে যাইবো আছে। এরপরের ট্রেন আসছে 20 মিনিট বাদে, ওটাতে করে চলে যাবো ডাইরেক্ট রামপুরহাট। এটা পুরোপুরি রামপুরহাটে যাবে না। আর এই হচ্ছে আমাদের ট্রেন বালি এক্সপ্রেস, এটাতে করে এখন আমরা এলাম পর্যন্ত। হলো আমাদের লোকোমোটিভ, এটাতে করে আসলাম। আর এদিকে ক্যাপ্টেন সাহেব আছে ভেতরে। মোটামুটি আমরা হঠাৎ করে প্ল্যান করলাম, সকাল 10টার দিকে ফোন করলো জামাইবু যে ভাই তারাপীঠে যাবি? আমি বললাম কালকে রাত্রিরে আমি ভাবছিলাম যে যাবো একা বলে আর আমি গেলাম না। জামাইবু বললো, তো আমি বললাম চলো তাহলে যাই। 10টা 11টার দিকে ঠিক রেডি হয়ে বেরিয়ে পড়েছি তারাপীঠ যাওয়ার জন্য। আর এখন বৃষ্টি হচ্ছে বাইরে, পরের ট্রেনটা আসুক, তারপরে ডাইরেক্ট রামপুরহাটে গিয়ে তোমাদের সাথে কথা হচ্ছে।
বর্ধমান থেকে বোলপুর শান্তিনিকেতন পর্যন্ত ননস্টপ চলবে 53 কিলোমিটার, আর রয়েছে 8টা ইন্টারমিডিয়েট স্টেশন।
পাওয়া যাবে, খুব বেশি হবে না।
20টা মতো হবে, তো ওইগুলো বড় হয়ে গেছে। বিডিং ওগুলো।
বোলপুর শান্তিনিকেতন থেকে রামপুরহাট পর্যন্ত ননস্টপ চলবে 60 কিলোমিটার, রয়েছে 8টা ইন্টারমিডিয়েট স্টেশন।
এই ট্রেনটাতে করে আসলাম, আর এখন রামপুরহাটে শুধু কাউন্টার সেই লেভেলে। ফাইনালি রামপুর জংশন এসে পৌঁছলাম। আর এখন ঠিক বাজে ঘড়িতে 6টা বেজে 20 মিনিট, মানে আমাদের ট্রেন আধা ঘন্টা লেটে পৌঁছেছে মানে রামপুরহাটে। এখান থেকে বাইরে যাবো, বাইরে গিয়ে গাড়ি ধরে তারপর যাবো ডাইরেক্ট তারাপীঠ মন্দিরে। চলো আবার আস্তে আস্তে যাই, সামনে যাই কিছু গিয়েছে। বাইরে হচ্ছে সেই পরিমাণে বৃষ্টি, আর ভেতরে মানুষ বেরোতে পারছে না। ওই অটোর ভিড়টা খালি দেখবে। ফাইনালি তারাপীঠে এসে পৌঁছে গেলাম। আর আমাদের অটো ভাড়া নিল 50 টাকা করে। এদিকে বৃষ্টি হচ্ছে, মাথায় ছাতা আছে, আমি আছি, দাদা আছে, যাইবো আছে, তিনজনে মিলে চলে এসেছি। আর এখন মানে এখানে সাউন্ড চলছে, ভয়েস কতটা কি ক্লিয়ার পাবি জানি না, তবু চেষ্টা করবো ভালোভাবে ভিডিওটা করার। আর চলো এখন সবে তো পৌঁছলাম, শ্মশানে যাবো, সমস্ত কিছুই ভিডিওর মধ্যে তুলে ধরবো। ফাইনালি মন্দিরের সামনে চলে এসেছি, আর গাড়ির সাউন্ডে ভয়েস অতটা ক্লিয়ার পাবে না, জাস্ট ক্রাউডটা দেখো সেই লেভেলের। এই যে বামাদেবের এইদিকে সব যাবো, চলো আগে মায়ের মন্দির থেকে ঘুরে আসি। মন্দিরের সামনে জাস্ট ক্রাউডটা দেখো, অত্যাধিক লেভেলের ক্রাউড মন্দিরের সামনে।
ভাদ্র মাসের তিথি Kaushiki Amavasya নামে পরিচিত।
এদিকে সব
এই তিথিতে তারা মায়ের আরাধনা করা হয়ে থাকে।
চালু হবে।
তারাপীঠে সারা রাত ধরে চলে মায়ের পুজো। এই তিথিতে বহু ভক্ত সমাগম উপচে পড়ে তারাপীঠে।
দুই সাইডে এরকম ঘর করা আছে, দুই সাইডে তোমার কাজ
তন্ত্র সাধনের জন্য Kaushiki Amavasya গুরুত্বপূর্ণ তিথি। এই দিনে সাধনা করে সিদ্ধিলাভ করেছিলেন বামাখ্যাপা। প্রচলিত বিশ্বাস, কৌশিকা অমাবস্যায় মা তারাকে প্রশংসা করলে দেবীর কৃপা লাভ করা যায়।
সব বড় বড় তান্ত্রিকরা এখানে আছে। দেখো জাস্ট পুরো সাইডটাই, এর মধ্যে আমরা ঠিক শ্মশানে আছি। সব বড় বড় তান্ত্রিকরা এখানে আছে, তান্ত্রিক অঘোরী বলতে পারো। ওইদিকে সেই কঙ্কালের মাথা আছে ছোটা ছেলে। চলো তোমাদেরকে আস্তে আস্তে ভিডিওর মধ্যে দেখাচ্ছি সেই কঙ্কালের মাথা। এইদিকে সব যজ্ঞ চলছে মোটামুটি দুই পাশে। সমস্ত কিছু তোমাদেরকে তুলে ধরবো এই ভিডিওর মধ্যে, ভিডিওটা দেখতে থাকো। সাইডে বাগান, বাগানের মধ্যেও তোমার সাধনা করছে সব, যেগুলো লাইট দেখতে পাচ্ছ মোমের লাইট এই সাইডেও আছে। মানে যতটা পারবো তুলে ধরবো ভিডিওর মধ্যে।
এইখানে প্রায় 20-25টা কঙ্কালের মাথা নিয়ে প্রায় হোমযজ্ঞ করছে। তারাপীঠে যদি Kaushiki Amavasya তে কখনো যাও তাহলে তোমরা এটাই দেখতে পাবে, দুই সাইডে জাস্ট যজ্ঞ হচ্ছে। এইখানে তো প্রায় কঙ্কালের মাথা আছে, চারি সাইডে এরকম কঙ্কালের মাথা আছে। আর কিছু কিছু জায়গাতে তো মদের বোতলও আছে রাখা, যজ্ঞে হয়তো লাগে, আমরা তো শিওর জানি না, তোমরা জেনে থাকলে অবশ্যই কমেন্ট করে জানিও।
মন্দিরের আমি চারি সাইডে খেতে দিচ্ছে, এদিকে আছে নুন, সামনে আছে জল থেকে শুরু করে খাবার সমস্ত কিছু। পেছনের দিকটাতে প্রচুর পরিমাণে ক্রাউড, আমরা তো তোমার জাম ঠেলে তারপরে বেরিয়েছি, পুলিশকে ঠেলাঠেলি করে বেরিয়ে আসতে হয়েছে, মানে এত পরিমাণে ভিড়। হ্যালো, এই I love Tarapith. এই মুহূর্তে আমরা তারাপীঠে আছি, সামনেই মন্দির আছে, আর এই সাইডে রাস্তাতে লেখা আছে I love Tarapith. এইদিকে মায়ের রূপ সাজিয়েছে, তারা এদিকে দিচ্ছে জল আর বিস্কুট, এদিকে আছে, মানে সামনেই দিচ্ছে, প্রতিটা মানুষকে দিচ্ছে এখানে।
এইখান থেকে পোলট্রির মাংস নিয়ে নিলাম 1 কেজি, 220 টাকা দাম নিল। আর রান্না করতে নিয়েছে 120 টাকা এবং টিফিন কৌটোর দাম নিয়েছিল 20 টাকা। মোটামুটি আমাদের 1 কেজি মাংসই খরচ হলো 360 টাকা। Kaushiki Amavasya উপলক্ষে ভক্ত সংঘের ক্রাউড দেখতে হচ্ছে অত্যাধিক লেভেলে, প্রচুর কিন্তু লম্বা লাইন। মন্দিরের তো পুজো দেওয়ার লাইনটা তো বিশাল লম্বা, সেটা আমি আর কি ভিডিওর মধ্যে ক্যাপচার করতে পারিনি। আমরা ধরো সন্ধ্যে 7টার দিকে পৌঁছেছি তারাপীঠ মন্দিরের ওইখানে। আর ওইখানে গিয়ে প্রায় রাত 12টা 12:30 অবধি আমরা শ্মশানে ছিলাম। তারপরে রাত্রে আবার রাত 2টোর দিকে ট্রেন ধরে তারপরে ব্যাক করলাম কলকাতাতে। আর সেই লেভেলে এনজয় হচ্ছে, একটু নেচে নিলাম আমি এবং জামাইবাবু দাদা দুজনে মিলে নাচছে, সেই এনজয়। এইখানকার প্রত্যেকটা মানুষই কিন্তু অত্যাধিক লেভেলে এনজয় করছে।
ফাইনালি শ্মশানে চলে এসেছি। এইটা হচ্ছে মেন শ্মশান। জাস্ট ক্রাউডটা দেখো, সমস্ত মানুষ কিন্তু এখানে বসে আছে। ব্যাস, এইদিকে দাদাকে বাড়াচ্ছে নর্মালি, এদিকে সব যোগ্য করছে, ওইদিকে মদের বোতল রাখা আছে দেখতে পাচ্ছ।
যে জায়গায় যোগ্য হচ্ছে না কেন, সামনে কিন্তু মায়ের মন্দির, ওই সোজা সামনে মায়ের মন্দির। আর এই ভিড়টা দেখে তোমরা অনুভব করে বলবে যে কতটা পরিমাণে ক্রাউড। কেউ যদি এসে থাকো তাহলে আমাকে অবশ্যই কমেন্ট করে জানিও। আমি আছি, এদিকে জাইবু আছে, আর পেছনে পেছনে আছে এদিকে দাদা। মোটামুটি তিনজন মিলে এসেছি। এখন ঘুরে মোটামুটি স্ট্যান্ডে যাবো রামপুরহাটে। রাত 3টে ট্রেন আছে, ওই ট্রেনটা ধরে চলে যাবো আমরা ডাইরেক্ট শিয়ালদাতে। সকাল 8টায় শিয়ালদায় পৌঁছাবে। চলো দেখা যাক কি হয় না হয়। এখন মোটামুটি মন্দিরের কাছে আছি, এখান থেকে যাবো বাইরে। এখন কি হয় না হয় সেটাই তোমাদেরকে শেয়ার করবো।
সাবধানে রাখতে বলি।
তো মায়ের মন্দিরে যেতে পারবে না, তবে মায়ের মন্দিরের চূড়াটা তোমাদেরকে তো এই মায়ের মন্দিরের চূড়া আর এই ক্রাউড।
Kaushiki Amavasya মায়ের কাছে অনেকে অনেক কিছু চায়, আশা করি সেটাও সকলেরই পূর্ণ হোক। এখানে দেখতে পাচ্ছ মায়ের ভক্তরা কত সুন্দর ড্যান্স দিচ্ছে, এদিকে ঢোল বাজাচ্ছে, মানে এনজয় is enjoy.
Finally রাতের ট্রেন ধরে আমরা চলে এসেছি। মোটামুটি এখন দমদমের কাছে ট্রেন দাঁড়িয়ে আছে, এই সাইডে দেখতে পাচ্ছ, সিগন্যাল না পেয়ে ঠিক দমদম স্টেশনের কাছে চলে এসেছি। আর ভিডিওটা ট্রেন ট্রাভেলিং ভিডিও যেহেতু ফার্স্ট টাইম করলাম, এর আগেও করেছি বাট অত ভালো আর কেমন হয়েছে অবশ্যই তোমরা কমেন্ট করে জানাবে। আর বেশি কিছু দেখানোর নেই, চলো আজকের ভিডিওটা এখানে এন্ড করে দিচ্ছি। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করতে একদম ভুলো না। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিও নিয়ে, ততক্ষণ take care, love you all, bye bye.